আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যশোরের ঘটনা। পীর বাবা, 65 বছরের পীর বাবা, সে তন্ত্রমন্ত্র ব্যবহার করে অনেক সমস্যার সমাধান করে, ম্যাক্সিমাম মানুষের সমস্যার সমাধান করে দেয়। এবং শুধুমাত্র তাই না, মেয়েদের সমস্যার সমাধানে সে সিদ্ধহস্ত। এই জন্য অনেক মেয়েরা তার কাছে যায়, তার কাছ থেকে তন্ত্রমন্ত্র নিয়ে আসে। শুধু তাই না, তার এই সব ভণ্ডামির পিছনে আরও কিছু কারণ আছে যার জন্য সে এলাকায় অনেক বেশি সুপরিচিত। সে অনেক ভণ্ডামি করে, অনেক উল্টাপাল্টা কাজ করে, এটার জন্য সে নাম করা। তো এরকম এক লোক, যশোরের এক লোক, সে তার স্ত্রীকে নিয়ে একটা সমস্যার জন্য পীর বাবার কাছে যায়। তো পীর বাবা তার স্ত্রীকে রেখে স্বামীকে বলছে, তুমি চলে যাও, তারপরে তুমি তোমার স্ত্রীকে এসে নিয়ে যাও। পরে স্ত্রীকে সে ছলে বলে কৌশলে ধর্ষণ করে, কিন্তু তার স্ত্রী সহজ ব্যাপারটা জানাতে চায় না তার স্বামীকে। কিন্তু একটা পর্যায়ের পর সে তার স্বামীকে বলে। তো তার স্বামী এত বেশি প্রতিশোধ পরায়ণ হয়ে যায়, তারপর লোকটাকে দুনিয়া থেকে সরিয়ে দেয়। তারপরে তাকে মেরে ফেলার এক পর্যায়ে যখন পুলিশ কোনো ক্লু পাচ্ছিল না, একটা সময় পরে তারা যে ক্লু পায় যে তার স্বামী এই ঘটনাটা ঘটিয়েছে এবং সে ওই স্বীকারোক্তি দেয়। তাহলে চিন্তা করেন কোথা থেকে কি হয়ে গেল। তন্ত্র মন্ত্র এখনকার যুগে কি কেউ বিশ্বাস করে? আপনারাই বলেন, তন্ত্রমন্ত্র দিয়ে কি আদৌ কিছু হয়? যদি শারীরিক সমস্যা থাকে বা মানসিক সমস্যা থাকে, অবশ্যই ডক্টর আছে। আমি মনে করি বৈজ্ঞানিকভাবে যদি একে বিশ্লেষণ করা যায় বা চিকিৎসা নেওয়া যায়, যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। আর আমরা তো ধর্মকে বিশ্বাস করি, যে যার ধর্মকে যদি বিশ্বাস করে সেই ধার্মিক ধর্ম অনুযায়ী কাজগুলো করতে পারে। বা যেমন আমাদের ইসলাম ধর্মে যেসব সূরা কালাম আছে বা যেসব নিয়ম নীতি মানতে বলা হয়েছে, যার ফলে আমরা বিভিন্ন ধরনের সমস্যা থেকে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবো, এটাই কি যথেষ্ট না? এই যে পীর বাবার কারণে আজকে লোকটার স্ত্রীটা এত বড় সমস্যার সম্মুখীন হলো এবং তার স্বামীটা আজকে জেলে যাচ্ছে। তা আপনারা চিন্তা করেন, এগুলো কি ভালো কিছু? কাজে এই ধরনের কাজের মধ্যে যারা লিপ্ত আছেন, এই পীর বাবা, ফকির বাবা, এদেরকে যারা বিশ্বাস করেন, একটু বের হয়ে আসেন, এখান থেকে বের হয়ে এসে স্বাভাবিক জীবনযাপন করেন। কারণ আমাদের মতো মানুষরাই যারা অন্ধবিশ্বাসের উপর টিকে আছে, তাদের কারণে এইসব লোকেরা কিন্তু তাদের ব্যবসাটা দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। তারা কখনোই কোনো কিছু করতে পারে না, বরঞ্চ একটা প্রবলেমকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য তারা যথেষ্ট। এবং এই মানুষের বিশ্বাসকে তারা পুঁজি করে টাকা তো হাতিয়ে নিচ্ছে, যে মানসিক শারীরিকও ক্ষতি করে দিচ্ছে। কাজে এগুলো থেকে বের হয়ে এসে সুষ্ঠু সমাধানের জন্য রাস্তা দেখা উচিত, যেটা ভালো সেটার দিকে যাওয়া উচিত। যেটা হলো একটা বিজনেস, একটা মানুষ কখনো একটা মানুষকে কোনো প্রবলেম থেকে বের করে আনতে পারে না। অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।